হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Rose Purifying Nutrient Anti Freckle ক্রিমটি সম্পর্কে বলবো। এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। যারা উজ্জ্বল, ফর্সা, মসৃণ ত্বক পেতে চান তাদের জন্য Rose Purifying Nutrient Anti Freckle cream এটা আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াবে এবং এই ক্রিমটি ব্যবহার করলে আপনারা নিজেরাই পরিবর্তন বুঝতে পারবেন। Rose Purifying Nutrient Anti Freckle cream এটি মুখকে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে এবং এই ক্রিমটি ব্যবহারে ব্রণ যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা অনেক দিন ব্রণ সমস্যায় ভুগছেন তারা এই ক্রিমটা একবার হলেও ব্যবহার করবেন। এটা দিয়ে অনেকে ব্রণ চলে গেছে, আপনাদেরও ব্রণ যাবে যদি আপনারা নিয়মিত ইউজ করেন। এবং এটি কিন্তু অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না। Rose Purifying Nutrient Anti Freckle cream এটি ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করবে, ত্বককে স্মুথ করবে, যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে সেটি দূর করবে। এছাড়াও Rose Purifying Nutrient Anti Freckle ক্রিমটি এটি মেস্তা বা স্কিনের যে কোনো সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে সেই বয়সের ছাপ দূর করবে। এছাড়াও ত্বকের রোদে পোড়া দাগ দূর করবে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে Rose Purifying Nutrient Anti Freckle ক্রিমটি কিন্তু খুবই ভালো কাজ করবে। Rose Purifying Nutrient Anti Freckle cream এটি নিয়মিত ব্যবহারে ত্বককে স্মুথ করবে এবং এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। ত্বককে যারা খুবই অল্প সময়ের মধ্যে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রিমটি নিয়ে নিতে পারেন। এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রথমে আপনার ত্বক পরিষ্কার করে এরপর শুকনা মুখে এই ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।